কোরিয়ানদের গ্লাস স্কিন কে না পছন্দ করে? সকলেই কিন্তু পছন্দ করে। তাদের স্কিন এতটাই মসৃণ আর উজ্জ্বল হয়। তো তাদের মতন স্কিন পেতে গেলে এই টিপসগুলি বন্ধুরা তোমাদেরকে ফলো করতে হবে। এছাড়া শীতের সময় রয়েছে আমাদের অনেকের অনুষ্ঠান, বিয়ে বাড়ি, তাতে কিন্তু সকলেই আমরা একটু মেকআপ, তার সাথে তার সাথে এই ঠান্ডা ওয়েদারের জন্য স্কিন হয়ে ওঠে রুক্ষ, শুষ্ক আর প্রাণহীন। তো এইরকম স্কিন পেতে এই টিপসগুলি বন্ধুরা তোমাদেরকে ফলো করতে হবে। তো তার জন্যে প্রথম এবং প্রধান উপকরণ হচ্ছে Vaseline, যেটা আমাদের ঘরে সকলে কম বেশি কিন্তু ইউজ করি। আর এর ভূমিকা কিন্তু একদম প্রধান। হাত, পা, মুখ সমস্ত জায়গায় কিন্তু ইউজ করতে পারো, মানে এতটাই উপকারী। তো এখানে Vaseline নিয়েছি, তার সাথে নিয়েছি ফেয়ার লাভলি। তো এটা দিয়ে কিন্তু আজকে আমি কিছু রেমেডি টিপস বা ক্রিম তৈরি করব, যেটা মাখলে তোমাদের স্কিন হবে উজ্জ্বল আর একদম টান টান আর সফট। তো বন্ধুরা চলো দেরি না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর ভিডিও যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু বন্ধুরা তোমরা বুঝতে পারবে না, তাই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে রেমেডি টিপসের জন্য যে সমস্ত উপকরণ আমার প্রয়োজন সেগুলো আমি হাতের কাছে রেডি করে নিয়েছি। এখানে রয়েছে গোলাপ জল, তার সাথে রয়েছে Vaseline আর হচ্ছে ফেয়ার লাভলি আর রয়েছে চিনি। আর একটা খালি বোল নিয়েছি, তার সাথে নিয়েছি নর্মাল জল আর একটা রুমাল, সেটা আমরা দিয়ে ক্লিন করব। আর এর সাথে কিন্তু অ্যাড করব কোকোনাট অয়েল বা নারকেল তেল। সেটা কিন্তু এখন আমি বাইরে রেখেছি রৌদ্রতে গলতে দেওয়ার জন্য, কেন তোমরা তো সকলেই জানো শীতের সময় কিন্তু ওই তেলটা জমে থাকে। আর বন্ধুরা আমি আজকে তোমাদেরকে দুটো স্টেপ বা দুটো রেমেডি টিপস দেখাবো। প্রথম হচ্ছে যেটা, সেখানে আমার দুটো উপকরণ লাগবে, মাত্র দুটো উপকরণ। সেটা হচ্ছে প্রথমেই নিয়েছি Vaseline. এখানে আমি অল্প পরিমাণ মতো Vaseline নিলাম, আর সেই ভেসলিনের সাথে আমি অ্যাড করব কোকোনাট অয়েল বা নারকেল তেল। মাত্র এই দুটো উপকরণ দিয়ে একটা রেমেডি টিপস বা এটা দিয়ে আমি একটা ক্রিম তৈরি করব, যেটা তোমরা রোজ রাতে মুখে ব্যবহার করতে পারো। এরপর এখানে নিয়েছি আমি কোকোনাট অয়েল, যেটা কিন্তু রোদ্রতে বসানো ছিল, গলেছে, তবে হালকা জমে রয়েছে, দেখতেই পাচ্ছ। ঠান্ডার সময় বা শীতের সময় কিন্তু এই তেলটা জমাট বেঁধে যায়, তো সেই কারণে কিন্তু রোদ্রতে বসিয়ে আমি একটু গরম করে নিয়েছি, তার ফলে তেলটা গলেছে। তো এই তেল আর Vaseline এই দুটোকে আমি এখন সমানভাবে মিশিয়ে নেব। এটা যেহেতু ভেসলিনটা একটু দলা পেকে আছে, তবে মেশাতে মেশাতে খুব সুন্দর কিন্তু একটা মসৃণ তৈরি হয়ে যাবে। আর এরপর এটাকে কিন্তু আমি নিজের মুখে অ্যাপ্লাই করব, আর তোমরা কিন্তু দেখতে পাবে।
মেশাতে মেশাতে খুব সুন্দর একটা মসৃণ তৈরি হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি আমার নিজের মুখে অ্যাপ্লাই করব। আর যে কোনো ক্রিম বা ফেস প্যাক কিন্তু বন্ধুরা তোমরা নিজের মুখে অ্যাপ্লাই করার আগে কিন্তু স্কিনটাকে ক্লিন করে নেবে। আমি কিন্তু ক্লিন করে নিয়েছি। এরপরে দেখো আমি আমার নিজের মুখে কিন্তু লাগিয়ে নিচ্ছি। আর এটাকে তোমরা পুরো মুখের স্কিনে লাগিয়ে নেওয়ার পরে হালকাভাবে দু মিনিট মতন কিন্তু মাসাজ করবে। মাসাজ করার পরে কিন্তু স্কিনটা অনেকটা সুন্দর হবে। মাসাজ করার মোটামুটি দু মিনিট পরে আমি এবার আমার নিজের স্কিনটাকে একটু ক্লিন করে নেব। সেটা হচ্ছে এই যে রুমাল আর জল নিয়েছি, রুমালটাকে হালকাভাবে জলে ভিজিয়ে নিয়ে আমি কিন্তু আমার নিজের স্কিনটাকে হালকা হাতে উপর থেকে মুছে নেব, যাতে করে এক্সট্রা অয়েলি ভাবটা কেটে যায়। আর স্কিনের মধ্যে কিন্তু Vaseline আর কোকোনাট অয়েলটা মিশে গেছে, তার ফলে কিন্তু স্কিনটা আমাদের অনেকটা উজ্জ্বল হবে। আর বন্ধুরা, এটা হচ্ছে প্রথম স্টেপ। আর এই স্টেপটি যদি তোমরা রোজ রাতে ঘুমানোর আগে যদি ফলো করো, তাহলে স্কিন কিন্তু হবে মসৃণ, উজ্জ্বল ও কোরিয়ানদের মতন গ্লাস স্কিন, যে স্কিনটা একদম সুন্দর লাগবে দেখতে। ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে এই টিপসটি আমি কিন্তু তৈরি করলাম। দেখে বুঝতেই পারছো কত উপকারী আর কত সহজভাবে কিন্তু এই রেমেডি প্যাকটা তৈরি করলাম। তো বন্ধুরা, দেরি না করে ঝটপট করে কিন্তু নিজেদের মুখের স্কিনের জন্য রেডি করে অ্যাপ্লাই করো। তো ফার্স্ট টিপস যেটা কমপ্লিট হয়েছে, এরপরে সেকেন্ড টিপস চলে এলাম। তো সেকেন্ড যেটা, সেখানে আমার লাগবে হচ্ছে চিনি। এখানে আমি চিনি নিয়েছি এরপরে আমি নিয়ে নিচ্ছি এখানে গোলাপ জল। তবে তোমরা এখানে লেবু অ্যাড করতে পারো, লেবু অ্যাড করলে বেশি ভালো হয়, সেটা আমার হাতের কাছে ছিল না, ওটা স্কিপ করে গেছি। এরপর নিয়ে নিচ্ছি আমি এক চামচ পরিমাণে গোলাপ জল, যেহেতু চিনির পরিমাপ নিয়েছি হাফ চামচ। তো চিনিটাকে গোলাপ জলের সাথে এইভাবে অনেকটা সময় নাড়িয়ে চাড়িয়ে নিতে নিতে চিনিটা কিন্তু গোলাপ জলের সাথে মিশে যাবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু মিশে এসেছে, তবে হালকা একটু দানা রয়েছে, তো অনেকটা সময় ধরে কিন্তু মেশানো হয়েছে। এরপরে আমি এখানে ফেয়ার লাভলি নিয়ে নিয়েছি। ফেয়ার লাভলির পরিমাণ একদম সামান্য লাগবে, সেটা দেখে বুঝতেই পারছো তোমরা আমি নিয়ে নিচ্ছি কতটা পরিমাপে। তো তোমরা সেই মাপে কিন্তু নিয়ে নেবে। আর নিয়ে নেওয়ার পরে ওই চিনি আর গোলাপ জলের সাথে কিন্তু এই ফেয়ার লাভলিটাকেও অ্যাড করে নেবে। প্রথমে দেখে মনে হবে দুধের দুধ যেরকম ছানা কেটে যায় সেরকমটা, তবে মিশিয়ে নিতে নিতে খুব সুন্দর কিন্তু একটা রেমেডি প্যাক তৈরি হয়ে যাবে।
বন্ধুরা, দেখে বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে কিন্তু একটা রেমেডি প্যাক তৈরি হয়ে গেছে আর একদম কিন্তু ফেয়ার লাভলিটা মিশেও গেছে, খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি কিন্তু এটা অ্যাপ্লাই করব আমি আমার নিজের হাতে। যেহেতু মুখের স্কিনে আমি একটা রেমেডি টিপস অ্যাপ্লাই করেছি, তাই পরেরটা কিন্তু সেকেন্ডটা কিন্তু আমি আমার নিজের হাতেই অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। তো এই টিপসটাও কিন্তু তোমরা রোজ রাতে ফলো করতে পারো ওটার পাশাপাশি। তো আমি যেহেতু এটা রেডি করে নিয়েছি, এবারে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে অ্যাপ্লাই করব। এখানে আমি আমার নিজের হাতে দেখো অ্যাপ্লাই করে নিচ্ছি। প্রথমে আমি কিন্তু পরিষ্কারভাবে ক্লিন করে নিয়েছি আমার হাতের স্কিনটাকে। তারপর এই যে দেখো লাগিয়ে নিয়ে হালকা হাতে কিন্তু মাসাজ করতে হবে। যে কোনো রেমেডি টিপস বা রেমেডি প্যাক তোমরা মুখে লাগানোর পরে কিন্তু হালকা হাতে মাসাজ করবে। মাসাজটা হচ্ছে মেন, মুখের স্কিনের পক্ষে অত্যন্ত দরকারি। এইভাবে কিন্তু হালকাভাবে কিন্তু আমি প্রায় দু থেকে চার মিনিট মতন মাসাজ করে নেব। মাসাজ করার পরে প্রায় চার দু থেকে চার মিনিট মতন এইভাবে রাখার পরে আমি কিন্তু আবারও একটা টাওয়াল বা রুমালের সাহায্যে ক্লিন করে নিচ্ছি। তারপরে স্কিনটাকে দেখো তোমরা লক্ষ্য করো খুব সুন্দর কিন্তু উজ্জ্বল আর সফট মসৃণ হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। তবে এটা একদিনে হবে না বন্ধুরা, তোমরা কিন্তু রেগুলার বা মাঝে মাঝে অ্যাপ্লাই করার চেষ্টা করবে। নিজের স্কিনে অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা, টিপসটা খুব ভালো ফল পাবে। তো বন্ধুরা, আজকে রেমেডি টিপস কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। দেখাবে নতুন কোনো ভিডিও বা আবার কোনো রেমেডির সাথে। ভালো থেকো বন্ধুরা, টাটা।